বিরতির পর আবারও ফিরে এলাম। পাহাড়ে ধস, পরিস্থিতি বেশ উদ্বেগজনক দার্জিলিংয়ের এই মুহূর্তের পরিস্থিতি। আমি সুপর্ণ মৈত্র আপনার কাছে আবারও ফিরছি। প্রশ্ন হচ্ছে এটাই যে যখন উন্নয়ন এবং পরিবেশ এই দুটো বিষয় যখন আসে, যদি আমরা স্থানীয়ভাবে যদি উত্তরবঙ্গ বা দার্জিলিং স্পেসিফিক্যালি যে কথা বলছিলেন ভূতত্ত্ববিদ ডক্টর সুজীব কর, তখন উন্নয়ন এবং স্বাভাবিকভাবে হচ্ছে পরিবেশ, এবং পরিবেশ বলতে সেখানকার জনসমষ্টির কথাটাকে আমি ধরেই নিচ্ছি, কিন্তু যে কোনো পরিকল্পনা বা আলোচনা বা পরিকল্পনার ক্ষেত্রে ওই বিষয়টাই আসে, উন্নয়নের প্রসঙ্গটা এবং উন্নয়নের কতগুলো নির্দিষ্ট ইন্ডেক্স আছে সেই বিষয়গুলো। অর্থাৎ এই সংস্কৃতি থেকে বেরোবার কিন্তু কোনো জায়গা নেই। অথচ আমরা প্রত্যেকেই জানছি, প্রশাসনও অস্বীকার করে না যে আমরা অত্যন্ত একটা কঠিন পরিস্থিতির সামনে রয়েছি, যেখানে বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি।
আমার মনে হয় ডক্টর কর, ডক্টর চট্টোপাধ্যায় তারা দুজনেই খুব মূল্যবান বক্তব্য তাদের রেখেছেন। এবং আমি ডক্টর কর বিরতিতে যাওয়ার আগে বলেন যে শুধু একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের কথা উনি এই শব্দটা উনি ব্যবহার করেছিলেন, এবং উনি বলেছিলেন যে শুধুমাত্র একটা একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল বা ইকোনমিক জাগলারির ওপর দাঁড়িয়ে কিন্তু কাজটা হবে না। এবং ডক্টর চট্টোপাধ্যায়ও খুব সুন্দরভাবে বিরতিতে যাওয়ার আগে যেটা বলেছিলেন যে আমরা সব কিছুতেই যেন স্বল্পমেয়াদী জিনিস নিয়েই আনন্দে মেতে থাকি, ব্যাপারটা কিন্তু সেরকমভাবে চলবে না। এবং আমরা জানি নিয়মগিরির উদাহরণ আমরা জানি, তবে সেখানে আবার কিছু কিছু ব্যাপার এটাও বলতে হয় যে আমরা ঠিক জানি না, হয়তো অনেক সময় এটাও হতে পারে যে বিদেশি কিছু এনজিও তারাও হয়তো এটা সত্যি মিথ্যে জানা নেই, এটা ভারত সরকারের কথা যে তারা হয়তো যাতে এখানে উন্নয়ন না হয় তাই জন্যে পরিবেশের একটা ঝান্ডা তুলে ধরেন, এটা তাদের একটা বক্তব্য। কিন্তু কিন্তু তা সত্ত্বেও যেটা আসল কথা যে উন্নয়নের কি সঠিক একটা সংজ্ঞা আমরা বুঝতে পেরেছি? আমরা শুধু ভাবছি গাছটা কাটতে হবে, পাহাড়ে বাড়ি করতে হবে, নালাটা বুঝোতে হবে এবং সেখানে একটা ফ্যাক্টরি গড়ে উঠবে যেখান থেকে একটা মানে মানে সেটা পুরো পরিবেশটাকে দূষিত করে দেবে, কিন্তু তা সত্ত্বেও সেখানে হয়তো দুজন মানুষের কাজের একটা সংস্থান হচ্ছে, কিন্তু সেই দুজন মানুষের কাজের সংস্থান গিয়ে সেই দুটো মানুষ সন্ধেবেলায় কারা কোন হাসপাতালে ভর্তি হয়েছেন বা আরও মানুষ কোথায় কোথায় ভর্তি হয়েছেন আমরা বোধহয় সেই হিসেবটা রাখি না। এবং আজকে আমি এই যেরকমভাবে ডক্টর চট্টোপাধ্যায় একটা উদাহরণ দিয়েছেন, আমিও আপনার অনুমতি নিয়ে একটা উদাহরণ দিতে চাই।
আমরা জানি পার্শ্ববর্তী একটি রাজ্যে সেখানকার যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মদ খাবার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করেছেন। হয়তো সেটা করতে গিয়ে ওনাকে অনেক কাঠখড় পোহাতে হয়েছে, রাজস্বের হয়তো অনেকটা হয়তো নিম্নগামী একটা রূপ দেখা গেছে, কিন্তু তা সত্ত্বেও সোশ্যাল ক্যাপিটাল তৈরি করার জন্য, কারণ মানুষ যদি বেঁচে থাকে, আমাদের এই উন্নয়নের একটা সঠিক সংজ্ঞা বোধহয় বার করতে হবে। সুতরাং এই যে একটা দুটোর মধ্যে একটা সংঘর্ষের একটা যে বার্তা বা একটা একটা পিকচার তৈরি করার চেষ্টা করা হয়, আমার মনে হয় সেটাকে বাদ দিতে হবে। এবং মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ যেটা ডক্টর কর বলছিলেন যে আমাদের এখানে কিছুতেই নয়, আর আমরা ওই যেটা বাংলায় কথা আছে উঠলো বাই তো কটক যায়, মানে হঠাৎ অনেক দিন ধরে কিছু করব না কিছু করব না কিছু করব না, কিন্তু হঠাৎ যদি মনে হয় যে আজকে এখানে একটা মানে একটা ফ্যাক্টরি লাগাতে হবে, চার পাঁচটা নিশ্চিহ্ন করে মানুষকে সেখান দিয়ে সরিয়ে দিয়ে গাছপালা কেটে দিয়ে সেখান থেকে সব কিছু আমরা ভাবলাম ওই ফ্যাক্টরিটা ওখানে লাগাতেই হবে। পরিবেশের সাথে আমরা যদি লড়াই করি পৃথিবীটাই থাকবে না। আজকে আমরা দেখেছি কেউ এত এই যে বাড়িগুলোতে আমরা এই যে শীততাপ নিয়ন্ত্রিত বাড়ি, আমরা তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কাজকর্ম করেছি, আমরা অনেককে বলি, কিন্তু সেই বাড়িগুলোর মধ্যে যে যতগুলো মানে এয়ার কন্ডিশন মেশিন বসানো আছে, আমরা কিন্তু সেই ব্যাপারে কোনো রকম কোনো শব্দ প্রয়োগ করি না। সুতরাং পরিবেশের সম্বন্ধে যদি আমরা সচেতন না হই, এবং যেটা ডক্টর চট্টোপাধ্যায় বলছিলেন যে শুধুমাত্র কি মানে খুবই স্বল্প মেয়াদি, আর এখন যেটা পঞ্চাশ বছর বা ফর্টি ইয়ার্সের কথা উনি বলছিলেন, সেই ফর্টি ইয়ার্সটা আস্তে আস্তে টোয়েন্টি ইয়ার্স হবে, তারপরে টেন ইয়ার্স হবে, তারপরে ফাইভ ইয়ার্স হবে, তারপরে টু ইয়ার্স হবে, তারপরে ওয়ান ইয়ার, তারপরে সেই জিনিসটা সেটা নিতেই পারবে না। আমরা যেরকমভাবে নিজের শরীরের যত্ন নিয়ে আমরা জানতে পারবো প্রকৃতি পুরুষ বা যেটার উপরে আমরা দাঁড়িয়ে আছি, আমরা যদি সেটার যত্ন না নিতে পারি, সেটাকে যদি প্ল্যানিংয়ের মধ্যে না আনতে পারি, শুধুমাত্র engineering marvel but race for economic development যদি আমরা করতে যাই, তাহলে কিন্তু আমরা সুজিতদা পরাজিতই হব। এবং এই ঘটনা বারবার ঘটবে। সব শুধু দার্জিলিং কেন, ডক্টর করকে যদি আমি অনুরোধ করি উনি নিশ্চয়ই বলবেন যে যদি জিজ্ঞেস করি যে আগামী পঞ্চাশ বছরে কি কলকাতাটা ঠিক থাকবে নাকি সি লেভেলের নিচে চলে যাবে, যদি প্রশ্নটা জিজ্ঞেস করি ওনার উত্তরটা হয়তো হবে হ্যাঁ। তাহলে আজকে আমরা যেরকমভাবে আমরা দেখেছি অল্প অল্প বৃষ্টি হলেও সুজিতদা আমরা দেখেছি যে কীরকমভাবে সেখানে রাস্তাগুলো ইয়ে হয়ে যায়, বাড়ি উঠছে।
এবং এই ধসের ব্যাপারে তো কলকাতা তো প্রায়শই এই ধরনের খবর আমরা দেখতে পাচ্ছি।
না না, আপনি বলুন, আজকে আপনি যাদেরকে ডেকেছেন।
তার কেউ ভূতত্ত্ববিদ, কেউ অধ্যাপনার কাজ করেন। আমার মনে হয় তো যেরকমভাবে ডক্টর চট্টোপাধ্যায় আপনাকে ধন্যবাদ জানিয়েছেন, আমিও যদি আপনাকে ধন্যবাদ না জানাই তাহলে বোধহয় আমি আমার বোধহয় একটা অন্যায় করব। আমার মনে হয় এই সচেতনতাটা গড়ে তুলতে হবে। আজকে যারা নীতি নির্ধারণ করেন, শুধুমাত্র এটা কিন্তু একটা একাডেমিক ডিসকাশনে লিমিটেড হয়ে থাকলে হবে না। আমরা কিন্তু শুধুমাত্র আজকে সন্ধেবেলা একটা এই আলোচনাটা করতে আসিনি, সার্জিক্যাল স্ট্রাইকের আলোচনা কেন করছি না, উত্তরপ্রদেশের নির্বাচন কেন করছি না, এই জন্যই করছি না, কারণ পৃথিবীটা যদি না থাকে তাহলে আমরা কেউই থাকবো না। সুতরাং আজকে যারা নীতি নির্ধারণ করেন তাদের সকলকে চিন্তা করতে হবে একসাথে বসে। আমাদের ভালো ভালো এখানে অনেক প্রতিষ্ঠান আছে, আজকে আমার সাথে কো প্যানেলিস্টরা তারা সেরকম প্রতিষ্ঠানকে রেপ্রেজেন্ট করেন, আরও ভালো ভালো। এবং আমি একাডেমিশিয়ানরা যারা দুজন আছেন তাদেরকেও রিকোয়েস্ট করব যে তারাও যেন একাডেমিক আইল্যান্ড থেকে একটু বেরিয়ে এসে চেষ্টা করেন জিনিসটা বোঝার জন্যে, এবং যারা অন্যরাও আছেন তারাও যেন একাডেমিশিয়ানদেরকে খালি বুকিশ কথা বলে তাদের কথাটাকে না শোনার ভানটাও যেন না করেন। আমরা সবাই মিলে যদি আলোচনা করে একটা পথ বার করি তাহলেই কিন্তু আমাদের যে প্রজন্ম, আগামী প্রজন্ম, তারা কিন্তু থাকবে, আমরাই থাকবো। আমরা আগামী প্রজন্মের কথা কি বলছি, আমরা নিজেরাই হয়তো জানি না আমরা থাকবো কিনা সুজিতদা। সুতরাং অনেক ধন্যবাদ। আমি ডক্টর চট্টোপাধ্যায়ের কথাটাই একো করে বলছি যে প্রত্যেকটা চ্যানেল, খবরের কাগজ, এগুলোতে সরব হওয়া উচিত। কেন sustainability of the earth, sustainability শব্দটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। যেরকমভাবে আমরা জামা কাপড়, ঘড়ি, কম্পিউটার, মোবাইল পাল্টাই, সাস্টেনেবিলিটি শব্দটাও সেরকমভাবে খুব হালকাভাবে ব্যবহার করি। সাস্টেনেবিলিটি শব্দটা কিন্তু আমরা ফিলসফিক্যালি জিনিসটা ভারতীয়রা বুঝতে পারেনি।
স্বল্পমেয়াদী যে পরিকল্পনার এবং হচ্ছে জনমুখী পরিকল্পনার নাম দিই, তকমা দিই, তারপর হচ্ছে যে কত কর্মসংস্থান হলো বা লোকাল ইকোনমিতে টাকাটা ঘুরপাক খাবে কিনা,
কর্মসংস্থান কর্মসংস্থান কিন্তু সুজিতদা হয় না, কর্মসংস্থান হয় না না আমরা পুরো জিনিসটাই হারাচ্ছি।
এক্স্যাক্টলি, কিন্তু ফাঁক তালে হারাচ্ছি অনেকগুলো বিষয়।
তার কারণ আমরা আজকে আপনি জানেন যে এই ফ্লাইওভার কলকাতা শহরে আমরা যখন ছোট ছিলাম আমরা এত ফ্লাইওভার দেখিনি, আজকে কিন্তু এতগুলো ফ্লাইওভার হয়েছে। কিন্তু মানুষ মাঝে মাঝে ভাবেন যে আমরা কি ফ্লাইওভারের নিচ দিয়ে যাব না ওপর দিয়ে, তার কারণ তারা টস করে সিদ্ধান্ত নেন। তার কারণ বিপদ দু জায়গায়, যদি ওপর দিয়ে যাই যদি পড়ে যায়, আর যদি নিচ দিয়ে যাই মাথায় যদি ফ্লাইওভারটা পড়ে যায়, আমরা ঠিক করতে পারি না। আগে রাগ করতাম যদি অফিসে কোনো মানে আমার সহকর্মী যদি এসেই বাড়িতে ফোন করে জানাতেন যে না অফিস পৌঁছে গেছি, মনে হচ্ছে যেন ইংল্যান্ড আমেরিকা পৌঁছে গেছেন বাড়িতে। এখন কিন্তু আমি তাদেরকে এনকারেজ করি যে না না, আপনারা যে বাড়ির থেকে এই অফিসটা পৌঁছতে পেরেছেন সেটা দাঁড়িয়ে দিন যে আপনারা জীবিত আছেন। এটা কি সত্যি উন্নয়ন বা প্রগতির লক্ষণ বলে মনে করেন? আমি মনে করি না।
গর্গ,
হ্যাঁ, কয়েকটা কথা বলার ছিল। সেটা হচ্ছে যে আমরা পুঁজির কিন্তু পুঁজি নির্ধারিত যে উন্নয়ন, পুঁজি এবং বিশেষত বেসরকারি পুঁজি, কারণ বেসরকারি পুঁজির ওপর কোনো সামাজিক বা রাজনৈতিক নিয়ন্ত্রণ নেই, সেটাকে যদি আমরা খোলা খেলতে দিই তার তো আসলে মুনাফা ছাড়া অন্য কোনো লক্ষ্য নেই।
ঠিক আছে।
যে কারণে যে ধরনের আমাদের উন্নয়ন অভিমুখ যাই হোক, সে তেতলা বিল্ডিং হোক আর খনি হোক আর যা হোক,
এক সেকেন্ড, সুপর্ণদা কিছু অ্যাড করতে চাইছেন?
আমি ডক্টর চট্টোপাধ্যায়কে খালি একটাই জিনিস একটু সংযোজন করে দিতে চাই, ওনার কথা বলতে সুবিধে হবে। আমি শুধু যারা পুঁজি বিনিয়োগ করেন তাদেরকেই খালি কিন্তু এই একটা ক্রিমিনাল তকমা দিতে রাজি নই। আমরা প্রত্যেকে যারা সেখান থেকে, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাশ করে এই কম্বাইন্ড মাফিয়া হিসেবে আমরা যোগ দিচ্ছি, আমরাই হয়তো তাদের হয়ে ফ্ল্যাগ ধরবো যে কেন আপনারা এখানে জলাজমিটাকে বুঝতে দিচ্ছেন না, তাহলে এখানে একটা বোধহয় তথ্য প্রযুক্তি বা অন্য সংস্থা তৈরি হয়ে যায়। আমরা সবাই কি সেই ব্যাপারে কনসিয়াস? শুধু ডক্টর চট্টোপাধ্যায়কে এইটুকু সংযোজন করে দিতে চাই।
নিশ্চয়ই আমি শুধু বলছি, আমি বলছি যে ব্যক্তি পুঁজির দ্বিতীয় কোনো স্বার্থ নেই বা বেসরকারি পুঁজির মুনাফা তার একমাত্র লক্ষ্য, ঠিক আছে।
নিশ্চয়ই।
ফলে আমরা তার থেকে এটা আশা করতে পারি না। তারা ধর্মশালা খোলেনি, কিন্তু সমাজ একটি ধর্মশালা, এই পৃথিবী আমাদের, যে দায় তাদের নয়, ফলে তাদের উপর নিয়ন্ত্রণ দরকার, তাদের উপর সামাজিক রাজনৈতিক নিয়ন্ত্রণ দরকার, একই সঙ্গে নিয়ন্ত্রণ দরকার যে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের কথা বলছিলাম, সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের ক্ষেত্রে, যেরকম এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের অধিকাংশ জায়গা ভারতীয় রাষ্ট্রের মধ্যেই নানা জায়গা থেকে, যেরকম বলছিলাম যে রাষ্ট্রই সেটাকে প্রায় সরিয়ে দিচ্ছে, এসব দরকার নেই, পুলিশ প্রশাসন দিয়ে ভয় দেখিয়ে করানো হচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে এই মুহূর্তে রামপালে একটি থার্মাল তাপবিদ্যুৎ কেন্দ্র, থার্মাল পাওয়ার প্রজেক্ট রামপালে হচ্ছে। সেখানে ভারতের একটি সংস্থা, কর্পোরেট সংস্থা বাংলাদেশের সরকারের সঙ্গে মিলে করছে। সেখানেও এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের অবস্থা খুব খারাপ। এর ফলে পরিবেশবিদরা মনে করছেন সুন্দরবনের বিরাট ক্ষতি হবে। সুন্দরবন আমাদেরও, সুন্দরবন কোনো আন্তর্জাতিক সীমানা মানে না, এবং যদি সুন্দরবনের ক্ষতি নাও হতো, সহ নাগরিক তো, সহ মানুষ তো। অর্থাৎ আমাদের কিন্তু ব্যাপকভাবে ভাবতে হবে, এবং এই যে দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী প্রশ্নটা একই সঙ্গে দ্বিচারিতা সারতে হবে। আমি বলতে পারি না, আমি নানা জায়গায় প্লাস্টিকের ফিনফিনে জিনিস যে হয়, যে প্যাকেট, এ তৈরি করার কোম্পানির ছাড়পত্র দিচ্ছি আর ফ্লেক্স মারছি যে প্লাস্টিক বর্জন করুন, এই দুটো তো একসাথে চলতে পারে না। আমাকে তো কোনো একটা পক্ষ বেছে নিতে হবে। এইটাকে তো সাস্টেনেবিলিটি বলে না, না? অর্থাৎ আমাদের কিন্তু দেখতে হবে যে আমরা কি কোনো প্রগতির ফাঁদে পড়ে গেছি। প্রোগ্রেস ট্র্যাপ বলে একখানা কনসেপ্ট হয়, একটু বোঝাই ছোট করে, যে কোনো এক সময় কোনো এক পরিপ্রেক্ষিতে কোনো একখানা ধরনের ইনোভেশন বা কোনো একটা জিনিসকে একটু বদলে দিয়ে বা ইয়ে করে আমরা অনেক দূর তাড়াতাড়ি কিছু করে নিতে পেরেছিলাম কোনো কোনো সময় দাঁড়িয়ে, ঠিক আছে। কিন্তু এই প্রক্রিয়াটাকে যদি আমরা ব্যাপক করে ফেলি এবং এই পরিপ্রেক্ষিতের বাইরে নিয়ে যাই, তখন কিন্তু সেটা একখানা ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো একখানা রূপ ধারণ করতে পারে। অর্থাৎ আমি যদি খেতে পাচ্ছি না, সেই সময় যদি কাঁচা আমগুলো খেতে থাকি, আমার তাহলে সেই সময় ক্ষুধা নিবৃত্তি হবে। কিন্তু আমি যদি কাঁচা আম পাড়া বা খোকা ইলিশ পাড়া এটাকে যদি নিয়ম করে ফেলি এবং সে প্রযুক্তিগুলো যদি নিয়ম করে ফেলি, তাহলে কিন্তু ব্যাপারটা খুব অন্যরকম দাঁড়ায়। অতএব আমাদের দেখতে হবে আমরা উৎকর্ষের এবং উন্নয়নের যে সংজ্ঞাগুলি, যেগুলো আমাদের রাত দিন market place, G D P, stock exchange, অর্থমন্ত্রী যেভাবে আমাদের শেখানো হচ্ছে, একটু আমাদের নিজেদের বোধ বুদ্ধি এবং এই কথা মানতে হবে যে গত দুশো বছরে যা যা হয়েছে ইউরোপের শিল্প বিপ্লবের পরে, তার আগের হাজার বছরে এত ক্ষতি কখনো হয়নি। আমাদের তো, আমরা তো হাজার বছর আরো বাঁচতে চাই, আমরা তো শুধু শিল্প বিপ্লবের বলি হতে চাই না যাতে আমরা পরের পঞ্চাশ বছর কোনোভাবে কাটিয়ে দেবো, এটা তো কোনো কথা হতে পারে না।
সুজীববাবু, কলকাতা এবং পশ্চিমবঙ্গের ভূমানচিত্রে আপনি বারবার করে উত্তরবঙ্গের প্রসঙ্গটাকে বিভিন্ন সময় এবং হিমালয়ান টেরেইন জুড়ে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকম্পের প্রবণতাটা ক্রমশ বাড়ছে, এটা আগেও, এবং এই ক্ষেত্রে কোথাও কি আপনার মনে হয় যে যে এখন পুরো পরিকল্পনার ক্ষেত্রে ঠিক কোন কোন বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাখা উচিত, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে?
উত্তরবঙ্গের যদিও এটার পেছনে ট্যুরিজম ইন্ডাস্ট্রির একটা বড়সড় বিষয় জড়িয়ে আছে, তবুও যে ধরনের ঘর বাড়ি বানানো হয়েছে,
বহু পর্যটক আটকে রয়েছেন এখন এই মুহূর্তে, যারা পুজোর ছুটি কাটাতে গেছেন, মানে উমা ফিরে গেছেন কৈলাসে, কিন্তু পাহাড়ে আটকে পড়েছেন পর্যটকেরা।
হুম হুম পাহাড় পর্যটকেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ধরনের বসতি ক্ষেত্র বা ঘরবাড়ি এবং হোটেল ইত্যাদিগুলোকে বানানো হয়েছে দার্জিলিং, সেগুলো আদৌ দার্জিলিংয়ের জন্য সুটেবল নয়, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে জাতীয় সড়কের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকে এবং তাতে যে ধরনের ভারী ভারী পণ্যবাহী জিনিসপত্র বা গাড়ি, লরি ইত্যাদি যাতায়াত করে, সেটা এই অঞ্চলের ক্ষেত্রে আদৌ স্যুট করছে না, কিন্তু সেটাকে করা হয়েছে, ফলে সেই জায়গাটাকে ভাবতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ নর্থ বেঙ্গলের ক্ষেত্রে যেটা সবচেয়ে আমি বলবো সেটা হচ্ছে যে কালিম্পংয়ে যে বিশাল একটা জলাধারের পরিকল্পনা আছে, সেই জলাধারের পরিকল্পনাটা কিন্তু ফুলফিল করার আগে অবশ্যই আবার ভাবা দরকার। তার কারণ হচ্ছে দার্জিলিংয়ের কালিম্পংয়ের লোয়ার রিচটা কিন্তু অত্যন্ত দুর্বল প্রকৃতির শিলা দিয়ে গঠিত এবং দার্জিলিংয়ের মাটি আদৌ এত পরিমাণে জলাধারের জলকে ধরে রাখার মতো ক্ষমতা ওই অঞ্চলের শিলা প্রকৃতির নেই। ফলে সেই কথাটাকেও ভাবতে হবে, কারণ এখানে জলাধার তৈরি করলে সেটা দীর্ঘস্থায়ী হবে না।
ইতিমধ্যে এটা কিন্তু ঘোষিত প্রকল্প,
হ্যাঁ, ঘোষিত প্রকল্প। তৃতীয় গুরুত্ব তৃতীয় গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো যে আমাদের মূলত হচ্ছে ওয়েস্ট দিনাজপুর এবং দিনাজপুর এই অঞ্চলগুলোর ওপরে যে ধরনের পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, এই জায়গাটা দিয়ে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাশ করে যাচ্ছে ডাউকি চ্যুতি রেখা, এবং এই ডাউকি চ্যুতি রেখা অত্যন্ত সেন্সিটিভ।
কি কাণ্ড!
গতবারে নেপালের ভূমিকম্প, উত্তর পূর্ব ভারতের মায়ানমারের ভূমিকম্প, সিকিমের ভূমিকম্প, যতগুলো কম্পন আমরা পেয়েছি সবগুলো কম্পন কিন্তু এই ডাউকি চ্যুতি রেখার ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গের ওপরে সঞ্চালিত হয়েছে। সুতরাং এই চ্যুতি রেখা বা অঞ্চলটাতে একটা বড়সড় শহরও ওই অঞ্চলটাতে অবস্থান করছে, ফলে এই অঞ্চলে ডেভেলপমেন্টের পরিকল্পনা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের বিশেষভাবে ভাবনা চিন্তা করা দরকার। তৃতীয় যেটা আমরা এবারে দক্ষিণবঙ্গের দিকে আসলে যেটা আপনি বলতে চাইছিলেন কলকাতা এবং দক্ষিণবঙ্গের কথা, কলকাতাতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে ইঞ্জিনিয়ারিং স্কিলের সঙ্গে যে কন্ট্রাস্ট, সেটা মনে হয় এখানে খুব প্রকট। তার কারণটা বলি, আমাদের কলকাতার অধিকাংশ যে বসতি ক্ষেত্র এবং যে মাল্টি স্টোরেড বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলোকে খেয়াল করলে দেখতে পাবেন কোনো বিল্ডিংয়েই পাইলিং মাটির তলাতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটারের বেশি নেই গভীরে, এবং অধিকাংশ বিল্ডিংগুলো যেগুলো সবচেয়ে বড় যেটা হয়েছে সাউথ সিটি মল, তারও মনে হয় পাইলিংটা ছিল মনে হয় পঞ্চাশ মিটারের কাছাকাছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কলকাতার মাটির তলা দিয়ে মোটামুটিভাবে দেখা যাচ্ছে বিয়াল্লিশ থেকে ছিয়ানব্বই মিটার এই যে স্তরটা, এই স্তরটা অত্যন্ত ভঙ্গুর, এবং কলকাতাতে যেহেতু কোনো জল সরাসরিভাবে প্রবেশ করে না, এবং ডক্টর মৈত্র একটু আগে বলছিলেন যে কলকাতাতে জলাভূমিগুলোকেও আমরা বুঝিয়ে ফেলেছি, যার ফলে সরাসরিভাবে কোনো ওয়াটার রিচার্জ হয় না, তাই কলকাতার মাটিকে জল নিতে হয় পার্শ্ববর্তী অঞ্চল থেকে, এবং যার ফলে এই বিয়াল্লিশ থেকে ছিয়ানব্বই মিটারের তলদেশ দিয়ে প্রচুর পরিমাণে পলিরাশি জলের সঙ্গে দ্রবীভূত হয়ে প্রত্যেক বছর প্রত্যেক দিন, বিশেষত বর্ষাকালে প্রতি মুহূর্তে গঙ্গায় এবং বঙ্গোপসাগরে বেরিয়ে যাচ্ছে, যার জন্যে কলকাতার মাটির তলা কিন্তু একদম শূন্য স্থানে পরিণত হয়েছে। আমি একটা পেপারেও লিখেছিলাম, the City on the cradle. আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যেন সেই দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে, ব্যাপারটা হচ্ছে আমরা দেখছি আমাদের উন্নয়ন ঘটছে, মেট্রো চলছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে, চৌত্রিশ তলা বিল্ডিং তৈরি হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আমরা আছি কোথায়? আমরা আছি একটা শূন্য স্থানের উপরে। অর্থাৎ গ্রামের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, মাচায় বেঁধে দেওয়া হয়, সেখান থেকে লাউ কুমড়ো এগুলো সব ঝুলতে থাকে। ব্যাপারটা হচ্ছে কলকাতার বসতি ক্ষেত্রগুলো যেন ওই রকমই মাচার উপরে বসে রয়েছে, আমাদের ডেভেলপমেন্টও অধিকাংশ ক্ষেত্রে এরকম মাচার উপরে বসে রয়েছে। এখনও যদি এই এতদিন ধরে ধরুন তিন দিন এখন বর্ষা নেই, এখনও যদি আপনি গঙ্গার পাশে গিয়ে হেঁটে চলে বেড়ান তাহলে কিন্তু দেখতে পাবেন কলকাতার মাটির তলা থেকে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে সেডিমেন্ট গঙ্গা নদীতে বেরিয়ে আসছে। এগুলো কিন্তু আনকন্ট্রোলড। ফলে আমি আবার এই একই কথাই বলবো যে এই মুহূর্তে আমাদের সরকার যথেষ্ট উন্নয়নমুখী এবং উন্নয়ন পরিকল্পনাগুলোকে গ্রহণ করতে চাইছেন, কিন্তু তাকে সঠিক পদক্ষেপ নিতে হবে এবং ওই মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ ছাড়া কিন্তু শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং স্কিল দিয়ে এই পরিকল্পনা যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই পরিকল্পনা বারবার ভ্রান্ততায় পর্যবসিত হবে, কখনোই ডেভেলপমেন্ট ঘটানো যাবে না।
বেশ, আজকে ধন্যবাদ জানাচ্ছি, এই পর্যন্তই থাকছি। এই বিষয়টির মধ্যে দিয়ে সরকারি পদক্ষেপগুলো ভবিষ্যতে কি হবে, কেন অধিকাংশ ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা যা দেখা যাচ্ছে যে এই সম্পর্কিত ক্ষেত্রে যদি কোনো রিয়াকশনস নেওয়ার ক্ষেত্রে একটা অদ্ভুত উন্নাসিকতা সরকারের দিক বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করি। বিষয়টা কিন্তু এইভাবে বালির মধ্যে উটের মতো মুখ গুজে রাখাটা কিন্তু বিষয়টা নয়, অত্যন্ত গভীর এবং সিরিয়াস বিষয় এবং সেই বিষয়ে ভবিষ্যতে বারবার করে আবারও প্রশ্ন তুলতে থাকবো। তার কারণ আমরা যারা সাংবাদিক, এই অনেক সময় অনেকেই বলেন এই হতভাগ্য পেশায় একমাত্র হচ্ছে প্রশ্ন করা ছাড়া আমাদের আর কোনো হাতিয়ার নেই।
একটাই খালি কথা বলতে চাই, কসমেটিক কিন্তু অ্যানাটমিক্যাল ডিফেক্টের প্যানাসিয়া হতে পারে না।
একদমই তাই।
একদম একদম।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর সুজীব কর আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর গর্গ চট্টোপাধ্যায় আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি সুপর্ণ মৈত্র আপনাকেও, ধন্যবাদ আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে দেখলেন রণক্ষেত্রের আজকের এই বিশেষ পর্ব। যেতে যেতে এই মুহূর্তের পরিস্থিতি, উত্তরবঙ্গের প্রবল বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত এবং তার প্রতিবেদনকে সঙ্গে নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।
অন্ধ্রপ্রদেশে ঘূর্ণাবর্তের জেরে অবিরাম বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। টানা বৃষ্টিতে জল বেড়েছে তিস্তা, তোরসা, জলঢাকা, বালাসন নদীতে। বালাসন নদীর জল বৃদ্ধির ফলে প্লাবিত ফাঁসি দেওয়া গ্রাম পঞ্চায়েত ও বিধাননগর গ্রাম পঞ্চায়েতের নটি গ্রাম। ইতিমধ্যেই জলমগ্ন শিলিগুড়ি, জলপাইগুড়ি ও দার্জিলিংয়ের নিচু এলাকাগুলি। চা বাগান ও আনারস বাগানের কয়েক একর জমি প্লাবিত। পাহাড়ের বহু জায়গায় ধস নেমে রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ায় অসুবিধার মধ্যে পড়েছে পাহাড়বাসী ও পর্যটকরা। অন্যদিকে জলে ডুবে মৃত্যু হয়েছে শিলিগুড়ির বিধাননগরের ডাকুগছের বাসিন্দা বছর চারেকের এক শিশুর।
এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। ঘটনাস্থলে রয়েছেন ফাঁসি দেওয়া ব্লকের বিডিও। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। বৃষ্টির জেরে বন্ধ রয়েছে প্রতিমা বিসর্জন।
প্রশাসনিক ব্যবস্থা তো আছে, প্রশাসনিক ব্যবস্থা আমরা চিড়া গুড় বা কি রান্নার ব্যবস্থা করে দিয়েছি। বিশেষত চটহাট আর বিধাননগর ওয়ান খুবই ব্যাডলি এফেক্টেড এবং অনেক মানুষ ম্যারন্ড হয়ে আছে। আমরা প্রশাসনের তরফ থেকে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি যাতে তাদের রেস্কিউ করা, অনেককে রেস্কিউ করা হয়েছে, রেস্কিউ ক্যাম্পে নিয়ে এসে আমরা ইত্যাবসরে চিড়া গুড়ের ব্যবস্থা করে দিয়েছি। দেখি দুপুর এরপরে যে আমরা বৃষ্টিটা একটু ইয়ে হয়ে গেলে খিচুড়ি টিচুড়ি রান্না করে আমরা তাদের খাওয়ানোর ব্যবস্থা করব।
অন্যদিকে অষ্টমী থেকেই অবিশ্রান্ত বর্ষণের নাজেহাল জলপাইগুড়িবাসী। পাঁচ দিন টানা বৃষ্টিতে বাইরে বের হতে পারছেন না স্থানীয়রা। উত্তরবঙ্গ জলে ভাসলেও দক্ষিণবঙ্গ সহ কলকাতায় এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শিলিগুড়ি থেকে অমিয় চক্রবর্তী ও জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, R Plus News.